তো এই লাউ বেচা কি করবেন?
লাউ বেচে চাল কিনবো।
চাইল কিনবেন? তোমার আমি 500 টাকা দিলাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ব্যাগে কি নিয়ে যাচ্ছেন?
লাউ।
লাউ? ও দেখি কি লাউ। এরে বাবা, অনেক সুন্দর তো লাউ। এই কত করে বেচবেন লাউ?
লাউ 50 টাকা করে।
50 টাকা করে? এটা কি আপনাকে গাছের লাউ?
হ্যাঁ।
ও, তো এই লাউ বেচা কি করবেন?
লাউ বেচে চাল কিনবো।
চাইল কিনবেন?
ওহ।
ও বুঝতে পারছি। এতে দুইটা লাউই হয়েছে, আর লাউ কই?
আর লাউ হয়নি, এই দুই দিন লাউই, মাঝে মাঝে দুই দিন লাউই হয়।
ও মাঝে মাঝে দুইটি করে করে বিক্রি করেন, দুইটি করে বিক্রি করি তারপরে হচ্ছে ওই জিনিসপাতি কিনা নিয়ে যান।
হ্যাঁ। হ্যাঁ।
ও তাহলে এই লাউ কয়টা করে হয় আপনাদের?
তাও মাছে মাছে তাও 10টা করে লাউ হয়।
তাই মানে 10টা করে লাউ হয়, মানে যে কয়টা ধরে মাঝে মাঝে বিক্রি করেন।
হ্যাঁ। হ্যাঁ।
ও বুঝতে পারছি। তো এর আগে লাউ বিক্রি করে কি কিনছেন?
তরকারি কিনেছি।
এটাও তো একটা তরকারি, তাহলে এটা বিক্রি করে কি তরকারি কিনেছেন? মাছ টাছ কিনছেন? ও বুঝতে পারছি। এখন শুনেন, এই লাউটা ছোট ভাই, এই লাউটা আমার খুব পছন্দ হয়েছে। হ্যাঁ, আমার লাউটা খাইতে ইচ্ছা হয়েছে। এখন আমার কাছে টাকা নাই, আমার এমনি দিয়া দিবেন লাউটা?
হ্যাঁ যান।
হ্যাঁ,
হ্যাঁ যান।
তো এমনি দিয়া দিলে আপনার আম্মু বকা দিবে না?
না।
হ্যাঁ, তো কি করবেন নি যদি?
না। কখনই একটা আঙ্কেল চাইছিল অসুবিধায়, তাই লিছে।
ও মানে অসুবিধায় পড়ছে তাই নিচে তাই বলবেন? তাহলে আর কিছু বলবেন আপনারা?
না।
তো আপনি যে দুইটা লাউ বিক্রি করে চাউল কিনবেন, তাহলে আপনার হচ্ছে একটা লাউ বিক্রি করে কি চাউল কেনা যাইবে?
না কিনলে না খা থাকতে হবে।
তো না কিনলে, না খেয়ে থাকলে আপনার আম্মু বকা দিবে না?
না।
হ্যাঁ, না বকা দিবে না, নেন। আপনি হয়তো মন খারাপ করে দিচ্ছেন আমারে।
না।
না মন খারাপ করে দিলে আমি নিব না, নেন আপনার লাউ আপনি নিয়ে যান। মন খারাপ করে দিচ্ছেন নাকি?
না।
হ্যাঁ,
না।
না বুঝছেন, তাহলে আপনার যদি বকা দেয় আপনার আম্মু, বকবে না তো?
না বকবে না। না।
তাহলে আমি নিয়ে যাব।
আচ্ছা যাও।
হ্যাঁ, তাহলে দুইটা লাউ বিক্রি করে বলে আপনি চাউল কিনবেন, তাহলে একটা লাউ বিক্রি করলে কি হবে না চাউল?
হ্যাঁ
যতটুকু হয় অতটুকু নিয়ে যাবেন তাই? ও তা আচ্ছা, আপনারা কয় ভাই বোন?
এক বড় ভাই, আমার বোন নাই।
ও আপনারা দুই ভাই, এক বড় ভাই আছে আর আপনি। যাক ঠিক আছে, তাহলে আমি লাউটা নিয়ে গেলাম কিন্তু। হ্যাঁ না মন খারাপ করতেছেন?
আচ্ছা। না।
মন খারাপ করতেছেন না তো? ঠিক আছে, তাহলে আমি নিয়ে গেলাম। হ্যাঁ তো যান গা তাহলে, ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা শুনেন শুনেন শুনেন, আপনি যে আমার এমনি লাউ দিয়া দিলেন, তা আপনার কষ্ট হবে না?
না।
হ্যাঁ কষ্ট হবে না তো?
না। না।
আচ্ছা শোনো, এই দুইটা লাউ আমি কিনা নিব, ঠিক আছে? হ্যাঁ না মন খারাপ করতেছ? এই দুইটা লাউ আমি কিনা নিলাম, নাও ধরো, আমার কাছে টাকা আছে, আমি এমনি কইছি, বুঝছো? ধরো শোনো, এই দুইটা লাউ তুমি কত বেচতা?
100।
100 টাকা বেচতা না? তোমারে আমি 500 টাকা দিলাম। হ্যাঁ ঠিক আছে। এখন কি করবা কও তো?
কি চাল কিনবো?
হ্যাঁ এটা নিয়ে এখন মনে করো বাড়ি চলে যাবা, ঠিক আছে?
আচ্ছা।
আগে দোকানে যাবা, যায়া তুমি যা যা কিনতে চাও, হ্যাঁ তাই তাই কিনবা, কিনা নিয়ে বাড়ি চলে যাবা, ঠিক আছে? আর বাজারে যা যদি বিক্রি হইলে হোক, হ্যাঁ কেউ যদি নেয় দিয়া দিবা, আর না হইলে বাড়ি নিয়ে যা তোমরা খাবা, ঠিক আছে? তো এখন খুশি হইছো?
হ্যাঁ।
হ্যাঁ তো কই হাসতেছো না তো?
হ্যাঁ।
খুশি হলে তো মানুষ হাসে। এখন এটা পকেটে রাখো, টাকা পড়ে যাইব, সুন্দর করে পকেটে রেখে দাও। হ্যাঁ এখন সোজাসুজি কই যাবা তাহলে?
বাড়ি না, হাটে হাটে।
না হাটে। হ্যাঁ হাটে যায় কি কি কিনবা?
কি যেন চাউল কিনবো।
হ্যাঁ এগুলা কিনা নিয়ে চলে যাবো বাড়িতে, ঠিক আছে? তো যাও তাহলে, আল্লাহ হাফেজ, ভালো থেকো। হ্যাঁ যাও তাহলে।